গাইস, আমি কান ফুটো যাচ্ছি।
Oh really? Nice.
আমি যাচ্ছি কান ফুটো।
কান ফুটো করবে? ঠিক আছে,
এটাতে লাগিয়ে দাও।
হুম, লাগিয়ে দিচ্ছি।
বাড়ি থেকে খুব এক্সাইটমেন্টের সাথেই সে এসেছে কান ফুটো করাতে। সো আমাদের হাই স্ট্রিটেই এই একটা Brand রয়েছে, ওখানে আমরা কানটা ফুটো করানোর জন্য এসেছি। এখানে গোল্ড, প্ল্যাটিনাম, ডায়মন্ড সব রকমই ইয়াররিং পাওয়া যায়, যেটা দিয়ে বাচ্চাদের ডাইরেক্ট কান ফুটো করিয়ে দেওয়া হয়। সো ওইখানে আমরা প্ল্যাটিনামটা চুজ করেছি। প্ল্যাটিনাম বাচ্চাদের কান ফুটো করার জন্য ভালো, ওরা সাজেস্ট করলো। বাট আমার মেয়ে দেখো কানে হাত দিলেই কাঁদে, মানে ওর ভালোই লাগে না কেউ ওর মাথায় বা কানে হাত দিক, সেজন্য ও যখন পয়েন্টিং করা হচ্ছে তখনই কান্না শুরু করেছে।
Well, I take that one. You can hold the lollipop, okay?
Ah, good.
Is that good? Yeah. Right.
No, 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 don't. One, two, three.
One, two, three. All right, baby. Okay, my love. Okay. She's lifted her, her shoulder. Okay, darling. Okay. That's it. Put your shoulder down. Now. All done, sweetheart.
It's done. It's done.
All done. Girl, well done.
She says Anna is a good girl. She is a doctor.
Oh, her name is Anna?
Yes.
Yeah.
She's the best girl. Can I have a high five? Can I have a high five? With this handy. Good girl.
<laughs> High five.
Well done.
Ah, good. <laughs> বলো হাই বলে বলে দাও আমি করে নিয়েছি কান ফুটো।
আমি কান ফুটো
হ্যাঁ,
করে নিয়েছি।
ভেরি গুড। দাও।
Mwah. Bye-bye, sweetie.
চলো এটা পড়িয়ে
আনা কেমন লাগলো?
আমি কান ফুটো করিনি।
করনি?
না।
করলে যে আন্টি করে দিল। করনি?
না।
তা লালিপপটা কে দিল তোমাকে? এই লালিপপটা কে দিয়েছে তোমাকে? পাপা না মাম্মা? বলো কে দিয়েছে গো লালিপপটা?
বাবা।
বাবা দিয়েছে। আর কান ফুটোটা কে করিয়ে নিয়ে এলো?
কাক দিদি।
দিদি করে দিল কান ফুটো?
হ্যাঁ।
সুন্দর লাগছে?
হুম।
তুমি আয়নায় দেখেছো নিজেকে?
না না আমি না না।
চ আয়নায় দেখে আসি চল।
দেখেছো আয়নায়? কেমন লাগছে তোমাকে?
কানে।
সুন্দর লাগছে কানে?
হ্যাঁ।
সুন্দর লাগছে আনাকে তো।
বাই বাই, কেটে দাও, আবার কথা হবে।